মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একে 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 সপ্তম আকাশ ভেদ করে পৌঁছে গেলেন সিদরাতুল মুনতাহায়। বলুন না সুবহানাল্লাহ। তিনি এক মঞ্জিলে দেখতে পেলেন একখানা বিরাট বিশাল কেদেরা, তার দীর্ঘ এবং প্রস্থ সারা পৃথিবীর সমান, মনে হয় যেন সারা পৃথিবী জুড়ে বিরাজ করছে। আর ওই কেদেরায় বসে আছেন একজন দীর্ঘদেহী ফেরেশতা, তার বিরাট বিশাল রূপ নিয়ে। বলুন না সুবহানাল্লাহ। তার পতযুগের নিচে সারা পৃথিবীটা রয়েছে, তার হাতে একটি নূরের ফলক, তিনি এক ধ্যানে এক মনে এক চিন্তায় তাকিয়ে আছেন ফলটির দিকে, কোনো দিকে তার খেয়াল নেই। আর তার ডান হাতের পাশে একখানা বিরাট বিশাল বৃক্ষ, সেদিকে তিনি মাঝে মাঝে দৃষ্টি নিক্ষেপ করছেন, আবার তিনি হাতের ফলটি নিরীক্ষ করছেন, এক ধ্যানে এক মনে এক চিন্তায়। বলুন না সুবহানাল্লাহ। মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখার পর ওই ফেরেশতার পরিচয় পাওয়ার জন্য তিনি মনে মনে উৎসাহ হলেন। আল্লাহ রাব্বুল আলামিন তেনাকে গায়েবী ভাবে জানিয়ে দিলেন, ইনি হচ্ছেন আজরাইল আলাইহি ওয়াসাল্লাম মালাকুল মউত, জীবজন্তু রূহ কবচকারীর এক একমাত্র কাজ। যখন আল্লাহর হুকুম হয় যে অমুক প্রাণীর রূহ কবচ করো, তখন তিনি নির্দিষ্ট টাইমে অমুক প্রাণীর রূহ কবচ করে থাকেন। ইনি হচ্ছেন মৃত্যুর যমদূত। বলুন না সুবহানাল্লাহ। এই কথা শোনার পর মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই আজরাইলকে সালামের নাজরানা পাশ পেশ করলেন। কিন্তু মালাকুল মাউত এতটাই ব্যস্ত ছিল গো, এতটাই তিনি নিজস্ব কর্তব্যে ব্যস্ত ছিল, তিনি মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সালামের জবাব মুখে দিতে পারলেন না, বরং তিনি মাথা কাত করে ইশারায় সালামের জবাব দিলেন। কারণ তিনি জানতেন না ইনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তিনি জানতেন না। যখন আজরাইলের মনে খটকা বাঁধলো যে এত উপরে তো কোনো জনমানব আসতে পারে না, নিশ্চয়ই ইনি হচ্ছেন আল্লাহর প্রিয়তম রাসূল, আমাকে এসে সালাম করলেন। তখন তিনি অতি বিনয়ের সাথে মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সালামের উত্তর করলেন। এতপর আরো বললেন, আপনার আগমন শুভ হোক, আপনার দিদার মঙ্গল হোক, আপনি কল্যাণ বার্তা নিয়ে ফিরে আসুন। আমি আপনার এবং আপনার সকল উম্মতের জন্য আল্লাহ তাআলার পবিত্র দরবারে কঠোরভাবে মুনাজাত করব।
বলুন না সুবহানাল্লাহ। মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই আজরাইলকে প্রশ্ন করলেন, ভাই আজরাইল, তুমি তো একা, তুমি একা, তো তুমি কেমন করে সারা পৃথিবীর প্রাণীর রূহ কবজ করতে পারো? এটা আমার কাছে বড় আশ্চর্যময় মনে হচ্ছে। আজরাইল ফেরেশতা বলছেন, হে আল্লাহর প্রিয়তম রাসূল, আপনি আমার হাতে যে নুরানি ফলকটি দেখতে পাচ্ছেন, এই ফলকের মধ্যে সারা পৃথিবীর প্রাণীর নাম ধাম, মৃত্যু তারিখ, ঠিকানা লেখা রয়েছে। আর আমি সারাক্ষণ সেটা নিরীক্ষ করছি এক ধ্যানে, এক মনে, এক চিন্তায়। আর আপনি আমার ডান হাতের পাশে যেই গাছটি দেখতে পাচ্ছেন, এর পাতার সংখ্যা সারা পৃথিবীর প্রাণীর সংখ্যার সমান। যখন কোনো প্রাণীর মৃত্যুর সময় ঘনিয়ে আসে, যখন তার হিসাবের খাতা চুকে যায়, তখন এই গাছের পাতাটি গোলাপি রং ধারণ করে। কিছুদিন পর আবার তা শুকিয়ে পড়ে যায়। আমি তখন পাতাটি কুড়িয়ে নামটি দেখে জীবনের নাম ফলক থেকে তার নাম আমি নিশ্চয় করে ফেলি। আল্লাহু আকবার। আমার দেহে আল্লাহর অসীম শক্তি রয়েছে। এতপর আমি এক স্থানে বসে থেকে সারা পৃথিবীর প্রাণীর রূহ কবজ করতে পারি, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ আমার হাত পরিচালনা করতে পারি। পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আজরাইলকে প্রশ্ন করলেন, ভাই আজরাইল, তুমি কেমন করে মুমিন বান্দার রূহ কবজ করো? তারা কি কষ্ট পায়? তারা কি কষ্ট পায়? আজরাইল ফেরেশতা বলছেন, হে আল্লাহর প্রিয়তম রাসূল, আপনি শুনে খুশি হবেন, যখন কোনো মুমিন বান্দার মৃত্যুর সময় ঘনিয়ে আসে, যখন তার হিসাবের খাতা চুকিয়ে যায়, আমি একজন ফেরেশতাকে একগুচ্ছ বেহেশতি সুগন্ধি ফুল নিয়ে তার শিহরে পাঠাই। ওই ফেরেশতা ওই ফুল মুমিন বান্দার শিহরে রেখে দেয়, আর ওই ফুল দেখে ওই মুমিন বান্দা আনন্দে আত্মহারা হয়ে যায় আর ফুলের ঘ্রাণ শুঁকতে থাকে। তিনি এইভাবে মৃত্যুর কোলে ঢলে পড়েন। যেভাবে এক দুধের শিশু মায়ের স্তনের দুধ পান করতে করতে ঘুমায়, এই ঘুম তার নিশ্চয় নিরাপদ জান্নাতি ঘুম। বলুন না সুবহানাল্লাহ। তখন আমি ওই মুমিন বান্দার রুহুকে আল্লাহর আরশে পৌঁছাইয়া দেই। সমস্ত আকাশের ফেরেশতা ওই মুমিন বান্দার রুহুকে স্বাগতম জানায়।